আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে সরকারি এবং বেসরকারি কলেজের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কলেজ কতদিন বন্ধ থাকবে, তো তোমরা কিন্তু এই ভিডিও দেখলে সম্পূর্ণ বুঝতে পারবে। তো তোমাদের রমজান ঈদে কতদিন বন্ধ থাকবে, শবে বরাত, শবে মিরাজ, ঈদুল আজহা, ঈদুল ফিতর কতদিন বন্ধ থাকবে, তো সেখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে দুই হাজার ছাব্বিশ সালে সরকারি বেসরকারি কলেজ বেড়েছে ছুটির ছুটির যে তালিকা সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে এগারো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল দশটা এক মিনিটে। তো নোটিশে বলা হয়েছে দুই হাজার ছাব্বিশ সালে দেশের সরকারি বেসরকারি কলেজগুলো ছুটির তালিকা প্রকাশ করা হয়েছে। সম্প্রতি শিক্ষা মন্ত্রণালয় থেকে এই ছুটি তালিকা প্রকাশ করা হয়। ছুটির তালিকার তথ্য মতে চলতি বছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু কলেজগুলো বাহাত্তর দিন মোট বন্ধ থাকবে। গত বছর এই ছুটি ছিল একাত্তর দিন। শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড এই তালিকা প্রকাশ করেছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরকম একটা কিন্তু পিডিএফ ফাইল প্রকাশ করা হয়েছে। আমি কিন্তু এই পিডিএফ ফাইল লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তো সেখানে আপনারা অবশ্যই দেখে নিতে পারবেন। তো দেখেন শবে মিরাজ রয়েছে, শ্রী শ্রী শারদীয় দুর্গাপূজা রয়েছে, তো এইগুলো কিন্তু অবশ্যই আপনারা দেখে নেবেন। তো আমি কিন্তু এই লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।